ফাহিমের কি করলো ফাহিমের জুলাই দিকে না জুলাই দিকে ফাহিমের হঠাৎ করে খুব বাপ বাইরে গেছে ফাহিম আমার সাথে ফাহিমের কাজ কি ছিল শুধুমাত্র আমার সাথে লাইভে ডিউটি করা হ্যাঁ লাইভে আমাকে প্রোডাক্ট আগে যাওয়া আমার কাজগুলো করা ফাহিম আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতো এবং ফাহিম প্রথমে পুলিশ প্লাজার মার্কেটে আমাদের পুলিশ প্লাজার আমাদের ব্রাঞ্চ ওখানে দুই হাজার একুশে ফেব্রুয়ারিতে সেলসম্যান ছিল দশ হাজার টাকায় সে চাকরিতে জন্য এবং ফাহিম বরিশালের ভাষায় কথা বলার কারণে ফাহিমের ফাহিম অনেক তখন মেট্রিক ইন্টার পাস না ইন্টার পাস তারপরে ফাহিম এমনিতে ফাহিমকে খুব সহজ ভালো মানে ছেলে ভালো মনে হয়েছে সহজ ছিল ওকে আমার অ্যাসিস্ট্যান্ট বানাইছে তারপরে ফাহিমকে

তো দুই দুই মাসের ফাইমের দিন কিন্তু ফাইমের খুব ভাব হয়ে গেছে তো বিষয়টা আমার খুব সন্দেহজনক মনে হয়েছে যে ফাইমের হঠাৎ হয়েছে কি এর মধ্যে পুলিশ লগা থেকে আমার একটা স্টাফ জানাইছে যে ম্যাডাম ফাইম ভাই কুপনে আমাদের একটা কাস্টমারের সাথে উপরে মিটিং করতে সে ওই কাস্টমারে আমাদের যত সব সাপ্লায়ের তথ্য আমরা কোথায় থেকে ব্যাগ কিনি কোথায় থেকে ওয়েস্টার্ন কিনি সব কিছু তথ্য সে দিবে এবং সে ওই সাপ্লায়ের সাথে ওই কাস্টমারের সাথে সে পার্টনারে ব্যবসায় যাবে এটা সন্দেহে আমাকে এই তথ্যটা দিয়েছে তো দেওয়ার পরে আমরা এখন চিন্তা করি ফাইমকে কীভাবে ধরা যায় তখন আমার আইটি টিমকে বলি ফাহিমের আইটি টিমের কাছে ফাইমের মেল অ্যাড্রেস ছিল কারণ ফাইমের মাধ্যমে আইডিতে সমস্যা হলে আমার আইডি ইনডেক্স করে তো ওরা কি করছে ফাহিমের মেল ঘেটে গুগল ফোটোস ঘেটে ওইটা তখন ওরা আমার আর আমার প্রেজেন্ট হাজব্যান্ডের হাজবেন্ডের একটা ছবি পায় সেই ছবিটা কোনটা সেটা আমি আপনাদেরকে দেখাতেছি ফাহিমের মানে মেইলের মধ্যে গুগল ফটোসে সেভ করা আমার স্টাফের একটা ছবি পায় সেটা হচ্ছে এই ছবিটা আমার ফোনে এই ছবিটা দেওয়া মানে ফাহিম অন্য একটা ফোন দিয়ে আমার ফোন থেকে এই ছবিটা তুলছে তখন আমরা তো যখন আমার আইটি টাইমটা জানাই তখন আমরা তো খুব অবাক কাহিনীর ছবিটা আমি তুলে রাখলো কারণ তখন আমার আমরা বিয়ে করছি অগাস্টের বারো তারিখে আর তখন তো ওর সাথে আমার কথা হতেছে আমি তুই বললাম জুনের একুশ তারিখে আমি দেখা করতে চাই প্রথম আরে আমার প্রথমবার দেখা করার পরেই ছবি তো তখন আমি ফাইন তো এটা কোনো ভালো উদ্দেশ্যে আমার ছবি মোবাইল নেয় নিশ্চয়ই আমার অ্যাসিস্ট্যান্ট আমার ফোন থেকে আমার আর আমার বয়ফ্রেন্ডের ছবি নিচ্ছে নিশ্চয়ই এটা একটা ভালো উদ্দেশ্যে নেয় সেটা খারাপ উদ্দেশ্যে নিছে ব্ল্যাকমেল করার উদ্দেশ্যে নিচ্ছে তখন আমার কাছে বিষয়টা খুব সন্ধ্যা হয় তো ফাহিমের তখন জ্বর ওঠে ফাহিম জ্বরের জন্য ছুটিতে তার খালার বাসায় না কার বাসায় যেন গেছে হ্যাঁ তো ফাইন তো আমি বললাম যে ফাহিম এখানেই থাকতো অফিসে থাকতো তার জন্য একটা আলাদা রুম ছিল তো ফাহিমের রুমটা হচ্ছে যে আপনার ফাহিমের রুমটা আমরা হচ্ছে যে আপনার সার্চ করি সার্চ করে সেখানে একটা পেনড্রাইভ ড্রাইভ পাই পাওয়ার পরে আমার ম্যানেজার ওই প্যান যখন ল্যাপটপে নেয় নিয়ে দেখে ওই প্যান মধ্যে ফাহিমের দুনিয়া নুট ভিডিও সেটা কার সাথে জানেন ছেলেদের সাথে কাহিম হচ্ছে একটা গে পাহিম হচ্ছে ছেলেদের সাথে সেক্সুয়াল ভিডিও বানায় তার থেকেও খারাপ যে জিনিসটা সেটা হচ্ছে হ্যাঁ এবং আমি বিদেশে চলে গেলে কাহিম কী করতো এটা দেখেন আমার অফিসে তার রুমে মেয়েদের মানে সব ছেলেদেরকে নিয়ে সেই সব মানে নোংরা কাজ করতো পাহিকে গিয়ে ছেলেদের সাথে সেই সব ভিডিও বানায় তার থেকেও ড্যাঞ্জার যেটা সেটেন্ড ড্রাইভে আমরা একটা ফাইল পাই যে ফাইলের মধ্যে সে আমার নাম দিয়ে লিখে রাখে তনি নোটস দিয়ে সে একটা ফাইল বানায় রাখে এবং সেই ফাইলটার মধ্যে সে তখন আমার ম্যানেজার ফাইলের মধ্যে ঢুকে দেখে আমার এবং তখন তো রাসেল আমার হাজব্যান্ড হয় না বসবেন্ড ছিল আমার আর রাসেলের যত ছবি আছে আমার ফোনের ছবি কাহিনকে আমার আইফোন দিয়ে আমি ছবি তুলি ভিডিও তুলি তাইম আমার আইফোনের পাসওয়ার্ড জানত আমার আইফোন থেকে সে ধরেন ধনীভাবে ছবি বের করে সে অন্য একটা ঘুম করে ছবি তুলে বলে মানে আমার আমার বয়ফ্রেন্ডের যত ছবি ছিল সব তার উদ্দেশ্য ছিল সে চাকরি ছেড়ে ছেড়ে যাওয়ার পরে সে যে আমার একটা কাস্টমারের সাথে পার্টনারে ব্যবসা করবে তো আবার আমাদের সাপ্লাই নিয়ে তো সেটা নিয়ে যদি আমরা কিছু বলি তাহলে সে আমার আমার বয়ফ্রেন্ডের ছবি আমাকে ব্ল্যাকমেল করবে এটা ছিল তার উদ্দেশ্য সো তারপরে আমরা ফাইমকে ফাইম যেটা দেখাচ্ছিল ওটা তো ছেলের সাথে ছেলেটা তো তারপরে আমরা ফাইমকে হচ্ছে টাকা আনি অফিসে আমি জানে না তুই টাকা এনেছি এনে তাকে দিজ্ঞাসা করা হয় অনেক কিছু করা হয় তারপরে স্বীকার করে সে আমাকে করার উদ্দেশ্যে আমার ছবিগুলো নিয়েছিল তারপরে তার থেকে আমরা লিখিত মানে সে অনেক খাতে পায়ে ধরে আমার তাকে আমরা পুলিশে দিতে চাই পুলিশ কলও দিয়েছিলাম কিন্তু তারপরে তাকে পরিচয় দিয়ে নি যে খাতে পাইতে চাকরি করতে আমরা সে বলছে সে আর জীবনে কাজ করবে না এবং সেই সময় আমি দিবে সাইড দিদি এই পাপ কাছ থেকে তাকে আমরা যে আল্লাহ পথে ফিরে আসো তারপরে সেটু দেখি কিছু বললাম তারপরে সে বলছে সে আর অনলাইনে সব কিছু না সে অনলাইন থেকে দূরে থাকবে সে আমি যে ভালো কাজ করবে তার শহরের সময় কোনো ভালো কাজ করবে তো ফাইমের আপনাকে চাকরি লিখে দিয়ে তাকে আমরা চাষ বাট ও এই হচ্ছে ফাহিমের ঘটনা তো ফাহিমকে আসলে কান্টিনিউ কোন কথা বলতে চাইনি বাট ছাড়া ফাহিমকে জড়ায় আমার একটা স্টাফকে জড়ায় আমার নিজের গল্প বানাইছেন তাদেরকে আমি কি বলবো